হামাদিস্তা এটা আপনার প্রাইস পড়বে 1900 টাকা। এটা প্রাইস 2150। এসএস এর গামলা কিছু, হ্যাঁ অ্যালুমিনিয়ামের, এগুলো পড়বে 650 টাকা।
স্টেনলেস স্টিল। এই চার রকমের মশলা রাখার জন্য এই জারটি ইউজ করতে পারেন। এটার দাম হচ্ছে 1000 টাকা।
জুসারটা পড়বে 800 টাকা। এটা প্রাইস পড়বে 2000 টাকা। এটার পড়বে 2100 টাকা। এটা প্রাইস পড়বে ফিক্স 300 টাকা। এটা আছে হারপিক, তাও অরিজিনাল শিফটের সেম, এটাও 700, এটার দামও 750। মাছ কাটার এটা আছে আপনার 300 টাকা। ক্লাব ফ্রাইপেন 26 cm।
ফ্রাইপেন কিছু সালাড টালাড এগুলো করার জন্য আপনার গোড়া দিয়ে দিবেন, এটাকে কুচি কুচি করে ফেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 1500 টাকা। এটা একটা বিআইপি একটু, এটা আপনার 1100 টাকা পড়বে। গোল্ডেনের, এটার দাম 1500 টাকা।
ছোট ছোট।
এগুলো আছে আপনার 850 টাকা। এগুলো 400 টাকা। এটার দাম পড়বে 1000 টাকা। স্টিলের এসএসের এটার দাম পড়বে আপনার 1350 টাকা, 1050।
হ্যাঁ, আচ্ছা
এটা পড়বে 1850।
আচ্ছা, আপনার লেবু জুস করার জন্য জুসার
এগুলো পড়বে আপনার 750, পড়বে 1150। এটা কার ওয়াশ, এটার দাম পড়বে আপনার 6700 টাকা। 4.5-এর এটা পড়বে আপনার 1500 টাকা।
কয় লিটার?
এটা আছে 2.8, এটার দাম 3100 টাকা।
2.8 লিটার।
এটার দাম পড়বে 1100 টাকা।
ওকে,
হ্যাঁ ব্লেন্ডার, এটা এসএসের, হ্যাঁ এসএসের পার্টি 300 টাকা।
এসএসের বাটি 2900 টাকা।
এটা পড়বে আপনার 1100 টাকা। আর এটা সেম, এটা দুই পার্টি এসএসের টেবিল টানি। এটা ব্লেন্ডার আছে, এটা পড়বে আপনার 700 টাকা।
ভালো মানের কফি মেকার আর হ্যাঁ, গাছ কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, সব আছে 3000 টাকা। 200, 300, 400 আপনার পড়বে 2000 টাকা।
হ্যাঁ, কেরিয়ার কত ওরিয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 3000 টাকা।
কেক তৈরি করার জন্য আপনার যেই ডাইসের প্রয়োজন হয়, এইটা আছে ট্রে।
এটা পড়বে আপনার 750, এটা পড়বে 900,
এইটা হচ্ছে যে ফল রাখার জন্য।
1500 টাকা। শিপের এগুলো 6টা আছে শিপের, 3000 টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো প্রাইস কত?
ওগুলো প্রাইস 3000 করে। এগুলো আপনার 600,
বারবিকিউ করার জন্য প্লেট, কাপ, পিরিচ রাখার জন্য।
এটা 900 টাকা। হ্যাঁ প্লেটের, হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 3.5।
আচ্ছা
এটা আপনার 1500 টাকা, 1200 টাকা। আর এটা পড়বে 1100 টাকা। সিনারি আল্লাহ খুব সুন্দর ঘরের মধ্যে সাজানোর মতো।
আচ্ছা, হ্যাঁ
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
মারুফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আপনার দোকানটা যেহেতু নতুন, একেবারে নতুন, চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা শিউলি পেট্রোল পাম্পের সাথে অবস্থিত, আর মেসার্স বিসমিল্লাহ মেরিন কালেকশন।
জি
তো আপনার দোকানটা নতুন যেহেতু, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে যে বলেন।
জি, আসলে এখানে পুরাতন জাহাজের মালামাল ক্রয় বিক্রয় করা হয়।
জাহাজের ও অপশনের।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের অপশনের মাল আছে।
হ্যাঁ, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর মারুফ ভাই আপনাদেরকে সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করবে আর আপনাদের চাহিদাগুলো মেটানোর চেষ্টা করবে। তাহলে ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করা যাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দিস্তা হামাদিস্তা, এটা আপনার প্রাইস পড়বে 1900 টাকা।
এটা কি পাথরের?
হ্যাঁ হ্যাঁ, পাথরের,
আপনার মশলা, তারপরে
হ্যাঁ মার্বেল পাথর।
মার্বেল পাথরের আপনার কি বলে এটা ছেসানি, এটা দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে একই সেম, আর এইটা হচ্ছে একটু বড়, এটা পড়বে আপনার 2200 টাকা।
আচ্ছা, বড় বড় 2200 টাকা।
হ্যাঁ,
এতে কি আলোচনা করার সুযোগ আছে?
সুযোগ তো রাখার মতো প্রাইস বলি নাই, যতটুকু পারবো ওই রকমের হ্যাঁ ছেড়ে দিয়ে বলছি, যতটুকু সম্ভব পারবো।
ও তো ছেড়ে দিয়ে বলছেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপর
ঘড়ি আছে ইউনিক অনেক একটা।
ইউনিট নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা আপনার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, একদম ইউনিক।
আচ্ছা, তারপর
আরেকটা এটা আছে
এটার প্রাইস কত?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
তারপরে এটা প্রাইস আছে আপনার 1500 টাকা।
1500 টাকা। তারপর
এটার দাম আছে 1250 টাকা।
1250 টাকা, ধরেন 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 2100 টাকা।
এটার দাম হচ্ছে 2100 টাকা।
হ্যাঁ,
ওকে, এটার দাম কত ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। আচ্ছা দর্শক, এক একটা থেকে এক একটা গর্জিয়াস।
আচ্ছা, আপনার 1250।
1250 টাকা। আচ্ছা, এই একটা দেখা যায় চলতেছে রানিং, এইটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটা প্রাইস 2150।
2150। ধরেন দর্শক 2100 টাকাই, বা 50 টাকা হয়তো আপনারা যদি মানবতা খেতে দিবেন, নয়তো বা কমাবেন। হ্যাঁ, ঠিক আছে।
মিলে একটা আছে, এ একটা, এ একটা, এ একটা, চারটা সেট, এক একটা এক এক রেট।
আচ্ছা, চারটা মিললে একটা সেট।
আপনার এটা পড়বে 650, আর এর চেয়ে একটু বড়টা পড়বে 950,
আচ্ছা,
আর এটা পড়বে 1000, আর এটা 1100।
1000 টাকা। 1100। আচ্ছা, কিছু গামলা দেখা যায়, খুবই সুন্দর ইউনিট
এগুলো গামলা আছে আপনার, এগুলো এসএস এর গামলা কিছু।
স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের
এগুলো প্রাইস কত?
প্রাইস এগুলা এক একটা এক একটা, একটা একটা সেট আছে আপনার, মানে হ্যাঁ হ্যাঁ, আমাদের 8টা মিলে একটা সেট আছে।
সেট আছে নাকি? কয়টা মিলে সেট? ছয়টা, আটটা মিলে সেট কত আসতে পারে? ফুল সেট কত আসতে পারে?
এগুলা ফুল সেট আপনার 3500 টাকা। হ্যাঁ, আরেকটা জালির মধ্যে একটা আছে,
3500 টাকা। ওকে, তারপরে এইখানে হুম
আরেকটা জালির মতো আছে, এটাও 8 পিসের, 7 পিসের,
7 পিসের।
7 পিসের একটা জালি সেট,
এটা কয় পিসের জালি সেট?
7 পিস।
7 পিসের জালি পিসের। এটা দাম কত আসতে পারে ফুল সেট?
এটা পড়ছে 3750 টাকা।
3750 টাকা। ওকে দর্শক উনি নতুন মানুষ, তার জন্য উনি বলতে একটু সমস্যা হচ্ছে, তো আপনারা বিষয়টা
আরেকটা জালি সেট আছে ছোট,
খুবই আমাভাবে নেবেন। তারপর এই ফুল সেটটা কত?
সেটা আলোচনা সাপেক্ষে বলে দেব।
হ্যাঁ এটা আলোচনা, হ্যাঁ তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকলো নাকি?
আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কিছু ফ্রাইপেন দেখা যায়।
ফ্রাই প্যান আছে আপনার স্টিলের, এটা 24 cm, এটা প্রাইস পড়বে আপনার 1450।
এগুলো কত করে? হ্যাঁ 1450 টাকা। আচ্ছা, তারপর ঢাকনা সহ।
হ্যাঁ, আর আরেকটা আছে সেম, দুইটা আছে একই কোয়ালিটি, দুটোটা একই রেট, 24 cm এর।
আচ্ছা, হ্যাঁ হকি ব্র্যান্ডের।
হ্যাঁ, হকি ব্র্যান্ডের।
আচ্ছা, তারপর এগুলো অ্যালুমিনিয়ামের।
তারপর আপনার এগুলো আছে অ্যালুমিনিয়ামের, এগুলো পড়বে 650 টাকা,
এগুলো কয় টাকা পড়বো ভাইয়া?
650 ফিক্সড এটা।
650। আচ্ছা, 26 cm।
হ্যাঁ, 26 cm।
মশলা যদি আপনি চার হলুদ, মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়ো, মশলার গুঁড়ো, এই চার রকমের মশলা রাখার জন্য এই জারটি ইউজ করতে পারেন।
মশলাগুলা
এটার দাম হচ্ছে 1000 টাকা। ওকে, তারপর
আপনার এদিকে ফাইবারের জগ আছে,
এই আপনার দেখা গেল পানি জুস টুস রাখার জন্য।
ওগুলা পড়লো, হ্যাঁ ওগুলো পড়লো হাতে কিছু হবে না।
আর ডাটটা হচ্ছে মনে গাছের নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছের গাছে, হ্যাঁ এটা ঢাকনা, হ্যাঁ কাঠের।
উপরে ঢাকনাটাও কি কাঠের? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে, তারপর
তারপর এটা আছে গ্লাসের, এটা পড়বে 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, তারপর এটা ফাইবারের, এটা পড়বে 850।
ওকে, তারপর এটা জুসার আছে আপনার জুস, হ্যাঁ
একটা জুসার আছে, জুসারটা পড়বে 800 টাকা।
800 টাকা। ওকে,
ফিক্স। তারপর প্রেসার কুকার আছে আপনার, এটা Electrical প্রেসার কুকার,
তারপর প্রেসার কুকার electrical. এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, সেম আরেকটা আছে,
ওকে, কয় লিটার? লিটারটা কই দেবো? এটা হবে 2.5 লিটার, 2.5 লিটার 3 লিটার হবে, ও 2 লিটার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 2 লিটার হবে এটা, হ্যাঁ 3 লিটার।
হ্যাঁ, এটা 3 লিটার। এটা 3 লিটার কি প্রেসার কুকার।
আর প্রেসার কুকার এটার পড়বে 2100 টাকা।
এটা প্রাইস কত? 2100 টাকা। ওকে, তারপর এখানে ফ্রাইপেন আছে।
ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান এটার দাম পড়বে 1150 টাকা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ডিশ ওয়াশ, কোথা থেকে সংগ্রহিত?
হ্যাঁ হ্যাঁ, এগুলা অরিজিনাল শিপের, হ্যাঁ এলএনজি শিপের এগুলা।
অরিজিনাল শিপের। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
আর এগুলা এটা প্রাইস পড়বে ফিক্স 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দিয়ে আপনার কি করা যায়? ডিস্ক টিক্স বিভিন্ন ধরনের ওয়াশ করা যায়।
তালা বাসিন, হ্যাঁ বিভিন্ন ওয়াশ করা যায়। এটা আছে হারপিক, তাও অরিজিনাল শিপের, এটা পড়বে একদম 150 টাকা।
ওকে, টয়লেট ইয়া ক্লিনার।
টয়লেট ক্লিয়ার 150 টাকা।
ওকে, তারপর এখানে টিস্যু বক্স আছে, এগুলো কত করে?
টিস্যু বক্স আছে, Fibre tissue box, ওগুলো 600 টাকা।
ফাইবারের tissue box. ওকে, তারপর এখানে কি এগুলো সামিট সাইজ।
ওগুলো হ্যাঁ, চামচ সেটের সামনে আছে
আচ্ছা ওকে, তারপর আমরা সামনে দিয়ে যাই। এগুলো কি ফ্লাক্স, গরম পানি ফ্লাক্স।
একটু। হ্যাঁ, ফ্লাক্স আছে, এটার দাম পড়বে 700 টাকা।
হ্যাঁ
ঠিক সেম, এটাও 700, এটার দামও 750।
ওকে। তারপরে এখানে বিভিন্ন রকমের আমি মাছ কাটার জন্য সিজার আছে, গ্যাস লাইটার আছে।
হ্যাঁ, মাছ কাটার আছে, গ্যাস লাইটার আছে। গ্যাস লাইটারটা পড়বে আপনার 300 টাকা।
এগুলো কিরকম আসতে পারে? 300 টাকা।
ঠিক।
মাছ কাটার সিজারগুলো কত?
হ্যাঁ, মাছ কাটার এটা আছে আপনার 300 টাকা।
ওকে
তারপর এটা আছে 300 টাকা।
ওকে। তারপর এগুলো কি ফ্রাইপেন 26 সিম, ওই একই সিস্টেমের।
এগুলো ফ্রাইপেন 26 cm SS। হ্যাঁ হ্যাঁ, SS। ওইটা 24, এটা 26।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার 1500 টাকা রাখা যাবে।
ওকে ঠিক আছে। এটার দাম কত ভাইয়া তাহলে?
1500।
1500 টাকা।
হুম,
এগুলো হচ্ছে আপনার ওই কিছু সালাড টালাড এগুলো করার জন্য হয়, আপনার গোড়া দিয়ে দিবেন, এটাকে কুচি কুচি করে ফেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কুচি কুচি হয়ে যাবে।
আচ্ছা এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা।
হ্যাঁ 450।
750 টাকা। হ্যাঁ,
ওকে দর্শক দেখি এখানে অ্যাভেলেবেল আছে, আপনার যেই ডিজাইনেরটা পছন্দ এটা নিতে পারবেন। তারপর আপনার ফলের রস, আপনার ফলের রস নেওয়ার জন্য এটা আছে, এই একটু আছে 450 টাকা।
একটা আছে এসএস এর,
হ্যাঁ অ্যাক্সেসরি এটা কত?
এটাও সেম।
450।
হ্যাঁ, ফিক্স।
ও কেতলি খুবই সুন্দর। হ্যাঁ এটার প্রাইস কত?
এটা 1500 টাকা।
1500 টাকা। ওকে, এখানে কিছু চার ফ্লাক্স আছে গরম পানির, এগুলো কিরকম রেট আসতে পারে একটু বলেন।
এগুলো আপনার এটা পড়বে 800 টাকা,
হ্যাঁ এখানে থাকবে, এখানে থাকবে।
এটা 800, এগুলো পড়বে 700।
আচ্ছা
একটা বিআইপি একটু, এটা আপনার 1100 টাকা পড়বে। এটাও একটু বিআইপি আপনার ডিজাইন করানো।
ভালো মানের আরই।
হ্যাঁ, এটাও 1150 টাকা।
ওকে, তারপর দর্শক এই এখানে একটা
একটা কেটলি আছে, এটা গোল্ডেনের, এটার দাম 1500 টাকা।
খুবই সুন্দর। আচ্ছা আমি আপনাকে দেখাই, এইটার ভিতরে একটা ইয়া আছে, আপনার আলাদা একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার স্যাপার আছে,
এখানে আপনি যদি চা পাতি যাই দেন না কেন আপনার শেখা লাগবে না, এখান থেকে আস্তে আস্তে রং বের হবে আর আপনি খাবেন।
এখানে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর। তাহলে দাম কত? 1500।
1500 টাকা।
তারপরে এগুলো কত করে প্রাইবেন? ছোট ছোট,
তাহলে ওগুলো আছে আপনার 850 টাকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এগুলো কি 850? এটাও 850।
হ্যাঁ, সেম।
আচ্ছা চামচগুলো বলেন তো, এগুলো
চামচগুলো আপনার হ্যাঁ
খুবই সুন্দর। এগুলো প্রাইস কত?
এগুলো 400 টাকা।
700, 400 টাকা।
400, 400, হ্যাঁ হ্যাঁ 400।
এগুলো হচ্ছে 400 টাকা দাম। গাছের ডাট, খুবই ওজন এবং অরিজিনাল এসএসএল।
হ্যাঁ এসে
দর্শক নিলে আজীবনে কিছু হবে না। তারপরে এই জগগুলো বলেন ভাইয়া।
এগুলা 600 টাকা ফিক্স প্রাইভেটে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে চা চাকনিগুলো 50 টাকা, 100 টাকা, 150 টাকা।
এগুলো আছে বিভিন্ন আইটেমের, ওগুলা খুব অল্প সময়ে। হ্যাঁ এই টাইপের প্রায়।
হ্যাঁ
আবার কি আছে রুটি।
হ্যাঁ, রুটি করার জন্য ফ্রাইপেন, এটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 1000 টাকা।
কড়াই, কড়াই এটা 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা
ওকে, তারপর এখানে আপনার সোনালী কালারের এগুলো কত করে?
একটা সেট রাখতে।
দর্শক এটা 3500 থেকে 4000-এর মধ্যে হবে। তো আপনারা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন ভাই থেকে, মারুফ ভাই থেকে। তারপর মারুফ ভাই, হ্যাঁ এইটা কেমন দাম আসতে পারে?
এটার দাম আসবে, এটা অরিজিনাল এসএসের,
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে আছে,
আর একটা এটা আছে, এটার দাম পড়বে 1000 টাকা।
ওকে, তারপরে পানসা সোনি,
হ্যাঁ হ্যাঁ, এটা স্টিলের এসএসের, এটার দাম পড়বে আপনার 1350 টাকা।
হ্যাঁ ওকে, তারপরে এগুলো।
এগুলো আছে আপনার, এটা আপনার 1900 টাকা রাখা যাবে।
আচ্ছা দর্শক, এখানে হিউজ পরিমাণে আছে, আপনার যার যেটা পছন্দ হয়, আমি এই যে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে মারুফ ভাই লগে আলাপ করবেন। ওকে মারুফ ভাই, তারপরে এখানে কিছু আয়রন আছে, হ্যাঁ
আয়রন আছে, এগুলা পড়বে আপনার আয়রনগুলা অনেক ফিলিপসের আর প্যানাসোনিক
ফিলিপস, তারপরে আমি এই ফিলিপস, প্যানাসোনিক, তারপরে হচ্ছে আরকে, তারপরে আছে অরিজিনাল প্যানাসোনিক, জাপান টেকনোলজি।
আর কে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরকম দাম আসতে পারে?
এগুলো আপনার পড়বে 1350, আর এটা পড়বে 1050, এটা পড়বে 1850।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে আপনার ইয়া আছে ড্রিল,
ডিল এটা পড়বে আপনার 1450।
ওকে, তারপর গ্রাইন্ডিং মেশিন,
গ্রাইন্ডিং মেশিন ওগুলো পড়বে আপনার এটা,
একেবারে ইনটেক দর্শক।
হ্যাঁ হ্যাঁ ইনটেক একেবারে সম্পূর্ণ সবকিছু ইনটেক, ওগুলা 1550 টাকা।
আচ্ছা হ্যাঁ, কত? 1500 নয় 1400। ওকে, গ্লাস রাখার জন্য বিভিন্ন স্ট্যান্ড আছে, যার যেটা ভাল লাগে এই ভাইয়ের সাথে।
এই গ্লাস স্ট্যান্ড আছে,
এখানে আছে আপনার মগ, তারপরে এখানে আছে আপনার লেবু জুস করার জন্য জুসার, তারপরে এখানে আছে আপনার বিভিন্ন ঢাকনা সিস্টেম বাটি, তো উপরে আছে। দর্শক, দোকানে প্রচুর পরিমাণে মাল আছে, শিপ থেকে এবং অপশন থেকে নেওয়া।
কেটলি,
আপনার এই কেকগুলো কত আসতে পারে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 750।
750 টাকা। তো আপনার এখানে হাঁড়ি পাতিল রাখার জন্য যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়, এই স্ট্যান্ড, মানুষের কাপড় যে রাখার জন্য আপনার যে স্ট্যান্ড লাগে, এই স্ট্যান্ড আছে। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে বাইরে থেকে নিতে পারেন। মারুফ ভাই আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করবে। তারপর এখানে কি ব্লেন্ডার, এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লেন্ডার কাঁচের, এটা দুটো অপশন আছে,
আচ্ছা,
একটা একটা শুকনা জিনিসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জুস একটা শুকনা জিনিসের জন্য এটা প্রাইস পড়বে আপনার 2150।
এটা আছে না? ও আচ্ছা, আচ্ছা, 2150।
কিছু কমায় রাখতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে এই দর্শক একেবারে নতুন এই ব্লেন্ডারটার দাম হচ্ছে 2150 টাকা।
তারপর এটা আছে গিয়ার, এগুলোর মধ্যে আপনার এগুলো পড়বে 1150।
ওকে, তারপরে একটা আছে, এটা কি? এটা কি জেনারেটর?
এটা জেনারেটর, এটা কার ওয়াশ।
Car wash সুপার,
হ্যাঁ হ্যাঁ, কার ওয়াশ, এটা কার ওয়াশ। এটার দাম পড়বে আপনার 6700 টাকা।
6700 টাকা। ওকে, আচ্ছা, তারপরে একটা আছে,
কিছু কমায় রাখতে পারবো এর মধ্যে। এটাও একটা আছে, এটা সেম, এটা বাংলাদেশি।
হ্যাঁ আচ্ছা, এটা তামার কয়েল ও জার্মান টেকনোলজি দিয়ে তৈরি।
হ্যাঁ, এটা জাপান, এটা জাপানের।
তাহলে তাহলে এটার দাম কত? বাংলাদেশিটার দাম
এটার দাম 6.5।
6.5, 2800 ওয়াট।
হ্যাঁ,
তারপর প্রেসার কুকার, হ্যাঁ এগুলো মনে হয় 4 লিটার নাকি?
প্রেসার কুকার, এটা তিনটা সাইজ আছে। এটা 6.5,
4.5। কয় টাকা দাম?
6.5-এর এটা পড়বে আপনার 1500 টাকা।
ওকে, তারপরে এগুলো এইটা এইটা,
এটা আছে আপনার 5.5, এটা পড়বে 1650।
হ্যাঁ ওকে, কয় লিটার এটা?
হ্যাঁ, এটা 6.5 লিটারের, এটার প্রাইস পড়বে আপনার 1900 টাকা।
6.5 লিটার। কত? 1900 টাকা। এখানে মশা মারার বেড দেখা যায়, খুবই উন্নত মানের, এটা অরিজিনাল জাপানের।
হ্যাঁ, এগুলা জাপানে অরিজিনাল শিপের, ওগুলা ভালো মালের।
হ্যাঁ,
কতগুলো আছে আপনার 200-250 টাকা পাওয়া যায়, আমাদের এটা আপনার 650 টাকা।
600 টাকা না?
হ্যাঁ
না, আসলে অনেক ওজন আছে এবং দেখতে সুন্দর, হেভি মানের।
হ্যাঁ, এটা জিনিসটা অনেক ব্র্যান্ডের, জাপানে অরিজিনাল। হ্যাঁ, হেভি মাল, ভালো।
আচ্ছা, তারপর এটা কত? কয় লিটার?
এটা আছে 2.8, এটার দাম 3100 টাকা।
2.8 লিটার। ওকে,
এটার দাম 2600 টাকা।
প্রেস্টিজ ব্র্যান্ডের।
হ্যাঁ, 1.8 লিটার।
তারপর 1.8 লিটার।
এটা 1 পয়েন্ট, এটা আছে যে 3 বাটির, এটা 2900 টাকা।
ওকে, তারপরে এখানে মিনি ব্লেন্ডার।
তারপর আপনার মিনি ব্লেন্ডার, এখানে একটা শুকনা জিনিসের আছে, আরেকটা ভিজা মানে শরবত জুস ওইরকম, এটার দাম পড়বে 1100 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর আরেকটা আছে জুস মেশিন বড়, এটা হ্যাঁ ব্লেন্ডার, এটা এসএসএর, হ্যাঁ এসএসএর পার্টি, এটা পড়বে আপনার 2900 টাকা।
হ্যাঁ, ব্লেন্ডার এসএসের বাড়ি 2900 টাকা। ওকে,
তিন বাড়ি, তিন বাড়ি আছে আপনার, এক বাড়ি, দুই বাড়ি, তিন বাড়ি।
আচ্ছা, তারপর হিউজ পরিমাণ ছুরি দেখা যায়
ছুরি আছে, বিভিন্ন আইটেমের ছুরি আছে, মাছ কাটার জন্য, সালাদ কাটার জন্য অনেক আইটেমের ছুরি আছে,
মাছ কাটার জন্য, তারপরে সালাদ কাটার জন্য। আচ্ছা, তাহলে 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম দরের।
অনেক পরিমাণের ছুরি আছে। হ্যাঁ, এই টাইপের ছুরি সব হ্যাঁ
বারবিকিউ করলে তেল লাগানোর জন্য যে ব্রাশ লাগে।
হ্যাঁ, এটার দাম পড়বে 300 টাকা।
ওকে, তারপরে এখানে ক্লিপ দেখা যায়
ক্লিপ আছে, এগুলা আছে আপনার 100-150 টাকা।
150 টাকা ফুল সেট।
হ্যাঁ, ফুল সেট 150 টাকা, এই ফুল সেটটা 150 টাকা।
এই এর একটা 150 টাকা। আসলে মূলত এগুলো কাপড় শুকানোর জন্য যে বাঁধা হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএস এর এটা আবার। আর এটা আছে স্টিল বডি, এই টেবিল টানি আপনার পাটে আছে এরকম।
তারপর টিফিন ক্যারিয়ার, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 1100 টাকা।
ওকে, তারপর আরো আছে।
আরো আছে এটা ছোট একটু, এটা পড়বে 900 টাকা
তারপর
আপনার। আর এটা সেম, এটা দুই পাটি এসএস এর টেবিল টানি, এগুলো পড়বে আপনার 600 টাকা।
আচ্ছা, তারপর এখানে আরো আছে, এগুলো কি?
আর একটা আছে বাটি, এটা বড় সেম, এটা পড়বে 700 টাকা।
আচ্ছা, তারপর এটা ব্লেন্ডার।
আর একটা ব্লেন্ডার,
আচ্ছা, তাই
এটা ব্লেন্ডার আছে, এটা পড়বে আপনার 700 টাকা।
ওকে, তারপর এগুলো কি?
এগুলা কফি মেকার, এগুলো পড়বে ভালো।
কফি মেকার, ভালো মানের কফি মেকার আর মোটর সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে, ঠিক আছে।
বিভিন্ন রকমের মেশিন আছে, ড্রিল মেশিন, এটা ব্যাটারি, এটা ব্যাটারির মাধ্যমে হয়।
এটা রিচার্জেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চালায় জায়গায়।
যাই হোক, এটার দাম কত? ওয়াও, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা সেম, এটা প্রাইসও পড়বে আপনার 3100 টাকা।
তারপর
মানে কিছু কমায় রাখতে পারবো এর মধ্যে।
ওকে,
এটা আছে দিলবিট, এটা তো দেখাইলাম।
হ্যাঁ, তারপর তারপরে এই কতগুলো আছে।
এটা গ্র্যান্ডিং, এখানেও দিলবিট আছে বিভিন্ন প্রাইসে।
আচ্ছা, এইটা কি
এটা আপনার গাছ কাটা।
গাছ কাটা মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি একটু খুলেন তো।
এটা খুবই
কয় ইঞ্চি? দেখি 16 ইঞ্চি গাছ কাটতে পারো। 16 ইঞ্চি, এই করাট ব্লেডটা হয়েছে 16 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে।
হ্যাঁ, গাছ কাটার মেশিন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 3000 টাকা।
3000 টাকা। ওকে, এই কত করে সালাদ কাটার বোট এগুলো কত করিয়া?
ওগুলা 200, 300, 400, 500।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর দর্শক কিছু সিনারি আছে, এই যে সিনারি গুলো কত করে?
এটা আপনার পড়বে 2000 টাকা।
2000 টাকা ঘর সাজানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আপনার বাটি সুন্দর, মানে শুকনা খাবারের জন্য টাকা।
এটা কত? হ্যাঁ,
এটা পড়বে 1250।
ওকে। তারপর অনেকগুলো আপনার টিফিন ক্যারিয়ার দেখা যায়,
এগুলো আছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলো 3000 টাকা।
ক্যারিয়ার কত করিয়া?
এটা বড়টা 3000, আর ছোটটা পড়বে
আচ্ছা, 2000।
250 টাকা।
2800। ওকে, তারপর এখানে দর্শক আরও আছে, তো আপনারা যার যেটা লাগে শর্ট দিয়ে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করেন।
এখানে হ্যাঁ, এখানে বিভিন্ন প্রাইসের আছে।
আর এখানে কিছু আপনার ইউনিট টাইপের এসএস এর চার ইয়া দেখা যায়, এগুলো কি পিস 500 টাকা, পিস 500 টাকা।
এটা 500 টাকা। হ্যাঁ, এটা একটা সেট আছে 6 পিসের, এটা 500 টাকা।
তারপর কেক তৈরি করার জন্য আপনার যেই ডাইসের প্রয়োজন হয় এইটা আছে ট্রে, এগুলো কত করিয়া ফুল সেট?
একটা ফুল সেট পড়বে আপনার 500 টাকা।
ওকে, তারপরে এখানে আছে আরো, তাও 500 টাকায় 600 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর দর্শক আরো অনেকগুলো আছে, এইগুলো কত? কেক পরিবেশন করার জন্য
এটা পড়বে আপনার হ্যাঁ হ্যাঁ 3000।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 3200 টাকা।
ওকে, এটা 3200 টাকা, এটাও কেক পরিবেশন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3200 টাকা।
ওকে দর্শক অনেক ধরনের মালামাল আছে, সবগুলো বলে আসলে একত্রে শেষ করা যাবে না, তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো এখানে কিছু প্লাস আছে, এই প্লাসগুলো একটু বলেন তো।
এটা পড়বে আপনার 750। এটা পড়বে 900।
আচ্ছা, তারপর এটা,
এটা বড়, এটা পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা, তারপর এগুলো কত? 500 টাকা।
হ্যাঁ, 400 500 বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
300 আছে, 300 আছে, চামচ আছে
তারপরে এইটা হচ্ছে যে ফল রাখার জন্য,
1500 টাকা।
ফলের ট্রে 1500 টাকা, এটা ওজন আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা, এগুলো কিসের গ্লাস রাখার জন্য?
হ্যাঁ, এটা গ্লাস লাগার জন্য বিভিন্ন চামচ আইটেম।
ও চামচ রাখার জন্য স্ট্যান্ড
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা। এটা পড়বে আপনার 1250 টাকা।
1250 টাকা। দর্শক স্টিলের চামচ আছে, তারপরে আপনার গিয়ার চামচ আছে, ওই যে এগুলো বলে কি পিতলের চামচ আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে একটা ডিজিটাল ওয়েট স্কেল আছে, হ্যান্ড স্কেল, আপনার ব্যাটারি শুদ্ধ সব কিছু দিয়ে দিবে। এটা দাম কত ভাইয়া?
এটা 500 টাকা।
ওকে, ঠিক আছে।
শিপের এগুলো 6টা আছে শিপের, 3000 টাকা করে ফিক্স।
হ্যাঁ, শিপ থেকে সংগ্রহিত 3000 টাকা করে পিস, রানিং চলে চলে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্স চলে।
মোট 6টা আছে, এখানে আছে আরো 2টা।
6টা। হ্যাঁ, ওগুলো প্রাইস 3000 করে ফিক্স।
এগুলো প্রাইস কত? 3000 টাকা করে। আচ্ছা, তারপর সিঁড়ি আছে দর্শক, সিঁড়ি আছে ওনাদের থেকে বিভিন্ন সাইজের সিঁড়ি আছে, আপনারা অ্যালুমিনিয়ামের সিঁড়ি যার যেটা লাগে নিতে পারবেন।
এগুলো আপনার 600।
600 টাকা। তো স্টিলের না, অনেক ভারী, হেভি মানের।
হ্যাঁ, হেভি চামচ।
হ্যাঁ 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 হ্যাঁ, 650 টাকা।
সেম এগুলো আছে, এগুলো 650 টাকা। হ্যাঁ,
আচ্ছা, বারবিকিউ করার জন্য এটা 900 টাকা না?
এটা 900 টাকা। হ্যাঁ, একটা ছোট আছে, এটার দাম পড়বে 800 টাকা।
ও আচ্ছা, মানে ঝুড়িয়ারি ওই প্লেট কাপ পিরিচ রাখার জন্য।
এসএসএর, হ্যাঁ প্লেটের, হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 3.5।
আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ,
ওয়েট হবে কতটুকু? কতটুকু ওয়েট হবে?
এটা ওয়েট আনুমানিক 8 কেজি।
8 কেজির মতন, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
এসএসএ তো এটা দুইটা দুই রকমের।
হ্যাঁ, এটা একটু ছোট, এটা 3400 টাকা।
আচ্ছা, এটা কত? ওকে, তারপরে ইয়া আছে বেসিন, বেসিনগুলো দেখে।
হ্যাঁ হ্যাঁ, মেশিন আছে
এটা Stylish steel.
স্পেনে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর তো দাম
এটা 2400 টাকা।
2400 টাকা। আর একটা একটু বড় আছে,
আরেকটা বড় আছে, এটা 1836, এটা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা আপনার 1500 টাকা কমের মধ্যে।
ওকে, 1500 টাকা। আচ্ছা,
এটা আপনার 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, এগুলো 1100 টাকা।
আচ্ছা, আর এটাও 1100 টাকা। দর্শক ভাই নতুন মানুষ, দোকানদার নতুন, তার জন্য সবকিছু ক্লিয়ার বলতে পারতেছে না। তো আমি আপনাদেরকে দেখাই, যার যেটা লাগে ওনাদেরকে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আপনারা ছবিটা দিয়ে দিবেন, ওনারা আপনাদেরকে এই মালটার সম্পর্কে বলে দিবে এবং দরদাম করে নিতে পারবেন। এখানে বড় বড় কড়াই আছে, অনেকের অনেক বড় বড় কড়াই লাগে। তারপরে অনেকের বিভিন্ন জায়গাতে মেয়ের বাড়িতে খাবার টাবার পাঠানোর জন্য বড় বড় টিফিন ক্যারিয়ার লাগে, এই টিফিন ক্যারিয়ার আছে। তো বারবিকিউ করার জন্য মেশিন আছে, যে হ্যাঁ ইয়াটা ওটা লাগবে, কলস আছে। তারপরে আপনার ডাল ডুল নেওয়ার জন্য, দেওয়ার জন্য, দুধ রাখার জন্য যে ধরনের গামলা লাগে, ইয়া লাগে আপনার যে বাতলি লাগে, এই বাতলি আছে। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে বাইরে থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, আর কি জানি দেখাইতে চাইলেন ভাই?
এগুলো ছোটোর মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো ওয়ান বেসিনারি, এগুলো কত করে?
হ্যাঁ, ওয়ান বেশি। এটা পড়বে আপনার 1200 টাকা, আর এটা পড়বে 1100 টাকা।
আচ্ছা
সিনারি আল্লাহ খুব সুন্দর, ঘরের মধ্যে সাজানোর মতো।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা,
তারপর সেম কোয়ালিটি এটা আছে 700 টাকা, এটাও আছে 700 টাকা।
হুম হুম
আরেকটা গুলো ডিজাইনিং আরো একটু সৌন্দর্য, এটা 2000 টাকা,
হুম, আচ্ছা, সিনারি
এটা 2000, সিনারি ওগুলো 2000 টাকা,
দেখি। ওকে, এটার দাম কত?
এটার দাম 2100 টাকা।
আচ্ছা।
আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে মাফ করবেন। অ্যান্ড কোনো কিছু জিনিস থাকলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন।